শাহবাগীরা এক একটা শাহবাগী না, এক একটা শাহমাগী।
ঠিক বলেছ।
আর রোজা রমজানের দিন তারা তো রোজা রাখে নাই, উল্টা ওপেনলি রাস্তায় বিড়ি ধরায় খাইতেছে। হ্যাঁ রে শাহবাগী, এরা এতটা পরিমাণে নির্লজ্জ বেহায়া যে গোসলই করে না, তাদের গায়ে দুর্গন্ধ। এই জন্যই তো আমাদের ভাই ব্রাদাররা মিছিল করতেছে। তাছাড়া একটা ঘটনা ঘটছে, কালকা শুনলাম যে এক আঙ্কেলের সামনে বিড়ি খাইতেছিল, তখন আঙ্কেল নিষেধ করে সে আঙ্কেলকে নাকি চা কাপ দিয়ে ইডাল মারছে। চা কাপ দিয়ে ইডাল দেওয়ার পর আঙ্কেলের নাক দিয়ে রক্ত বের হইতেছিল, সেটা দেখে জনগণ খেপে দুই শাহবাগীকে ইচ্ছা মতো ধুলাই দেয়। সেই ঘটনাকে কেন্দ্র করে স্বরাষ্ট্র উপদেষ্টা ওপেনলি বিড়ি খাওয়ার জন্য নিষেধ দিছে। আর সেই ক্ষোভে শাহবাগীরা এখনো রাস্তায় স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাইতেছে আর ওপেনলি বিড়ি খাইতেছে। গত রমজানেও আমরা দেখেছি যে শাহবাগীরা হিন্দুদের হোলি উৎসব পালন করতেছে ঢাকা ইউনিভার্সিটিতে।
রোজা রয়েছে, বাট এটা তো ট্রেন, that's why রোজা রেখেছি। রোজা ধর্ম, ধর্মের জায়গায় উৎসব সবার।
আসলে শাহবাগীরা আমাদের ইসলামের বিরুদ্ধে, এদেরকে কঠিনভাবে শায়েস্তা করা দরকার।